আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আরো একটি সুন্দর ভিডিও নিয়ে। আমার চাষি ভাইয়েরা কেমন আছেন সবাই? আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আপনাদের সঙ্গে কি বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, ভিডিওর বিষয়টি হচ্ছে সস্তা দামে এবছরে পেঁয়াজের বীজ এবং মানে খুবই ভালো। মানে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে 2024 সালে পেঁয়াজের বীজ ছিল 8 থেকে 10 হাজার টাকা মন, সেই পেঁয়াজের বীজ মাত্র 1800, 1700, 2000, 2200 টাকা, সর্বোচ্চ 2250 টাকা বিক্রয় হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এই বাজারটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এবং কি পরিমাণে বাজারে বীজ এসেছে এবং কোন পেঁয়াজের বীজগুলোর কি রকম দাম, কোনটা বাজার মূল্য কত চলতেছে এবং কি জাতের বীজ, সেগুলো আপনাদেরকে আজকে সম্পূর্ণ দেখাবো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওর শুরুতে একটি অনুরোধ থাকবে আপনাদের উপরে, অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে প্রিয় বন্ধুরা দেখতে হবে, কারণ এই ভিডিও শেষ অবধি দেখানো হয়েছে সব থেকে কম দামের বীজ এবং মানে ভালো দামে কম। তো প্রিয় বন্ধুরা, আমরা অলরেডি কিন্তু বাজারে চলে এসেছি, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই ভিডিওর মধ্যে অনেক ধরনেরই কথোপকথন আছে বীজের বাজার মূল্য, আর এই বীজের লোকেশনটা হচ্ছে শৈলকুপা থানায় বীজের বাজার।
এটা সরেন
এই ভাই, আর 12টা মাল আছে দেন।
না, আমার চাচারা আছে।
ওইটা এনে দাও।
2250 টাকা চাচ্ছেন,
হ্যাঁ, একই দাম 2250 টাকা ভাই, কম হলে হবে না
আমার মন বলছে ভাবি হইলেও বলে দিয়েছে ছাগল বেচার মতো মঙ্গলবারে।
ভাই। শোনেন, আমি একটা কথা বলি, সুখসাগর মেশিনে পেঁয়াজ কিনবেন, আমার দেশাল পেঁয়াজ লালতীর কিন, এটা সুখসাগর থাকলে এটা টাকা দাম দেবো না আপনার কাছে।
বলছি আপনি যত বড় ব্যবসাদার হোক, আমি তত বড়
100% লালতীর।
100% যদি 19-20 হয় আপনার টাকা লাগবে না ভাই।
ভিডিও করে নাও তো
অবশ্যই ভিডিও করবেন, আমার মোবাইল নাম্বার নেবেন আপনি,
2 মাস পরে যায় যদি লালতীর না হয় তখন তোর
ভাই, ঠিকানা একদম অ্যাড্রেস নিয়ে নাও, নাম্বারটাও নিয়ে নাও, প্রয়োজন হবে আমরা কিন্তু বলে দেবো ভাই, বীজ দিয়ে দেবো, সমস্যা কি?
আপনার ঠিকানা বলেন,
ঠিকানা নিয়ে নাও।
আগে না মোবাইল নাম্বার উঠেন আপনি।
বলেন আপনি, রেকর্ড হচ্ছে।
01771 1243 35।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা
আচ্ছা, ঠিকানা হচ্ছে শ্রীপুর থানা, মাগুরা জেলা, 1 নং গয়াসপুর ইউনিয়ন, গ্রামের নাম হচ্ছে নবগ্রাম। আপনি সম্পূর্ণ উঠিয়ে নেবেন।
আপনার, আপনার নাম?
আবু সাইদ মোল্লা।
আবু সাইদ মোল্লা। তো মোল্লা মানুষ তো মিথ্যে কথা বলে না।
হ্যাঁ হ্যাঁ, আবু সাইদ। আপনি আবু সাইদ মোল্লা, আপনি যেভাবে পারেন সেভাবে দেখে শুনে নেবেন।
আরে এই লোকটা দেখো তো, ডাক দাও তো, ওই তো দাঁড়িয়ে আছে।
এর চাইতে সঠিক যদি কোনো প্রমাণ থাকে তাহলে আপনি প্রমাণ দিয়ে মাল নেবেন।
মানে একই দুটা আপনার, দুটোই,
এইটা আছে 10 বস্তা, এইটা আছে 7টা,
দুটা কি একই পেঁয়াজ?
দুটো একই পেঁয়াজ, দুটো দুই সঙ্গের পেঁয়াজ।
ও, দুটো একই রেট চাচ্ছেন?
একই রেট 2250 টাকা ভাই যান, কম হলে আমি পেঁয়াজ বেচবো না ভাই।
মানে অন্যথায় বাড়ি ফেরত নিয়ে যাবেন?
বাড়ি ফেরত না, আমার লাঙ্গলবান নিলে কালকে হাট বিক্রি হয়ে যাবে। লাঙ্গলবান বিক্রি করে আছে আপনার 2500 টাকা, সেই পেঁয়াজ এনে 2250 টাকা বেচেছি, এখন বেঁচে ফেলা দেবো। এরকম হলে আর বেচবো না ভাই।
আর সবাই 10 বস্তা পেঁয়াজ কি একই কোয়ালিটির হবে?
এইটা আছে 10 বস্তা এক সাঙ্গের পেঁয়াজ, এইটা আছে 7 বস্তা এটা এক সাঙ্গের পেঁয়াজ, দুটো দুই সাঙ্গের পেঁয়াজ আমি আলাদা আলাদা নিয়েছি।
ওই কালার দুই রকম হয়,
হ্যাঁ হ্যাঁ, দুটো দুই সাঙ্গের পেঁয়াজ, দুই রকমের পেঁয়াজ,
জাত তো একই,
একই জাত, লালতীর কিন হবে ভাই।
লালতীর কিং।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে লোকজন কই আর
ওই যে
এমনি এমনি এই বীজটা নিয়ে কথা বলছি তো, এই বীজ একটু 19 করে হলে ভাই টাকা ফেরত দেবে।
অবশ্যই
আর বাদ দেন 50, ওই দেখেন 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 50 টাকা বেশি আর না কম। গত বছর 13,000 12,000 কিনে
সবই ঠিকই আছে, সবই ঠিকই আছে।
এক হাত করে ঢুকিস সব।
সমস্ত বেসন আপনি গত বছর না, আমি লাঙ্গলবান 2500 বেঁচে আছি, এখানে 2250 টাকার কথা বললাম, বোঝেন নাই ভাই? পেঁয়াজটা নিলে নিয়ে যান, আমার পেঁয়াজ কিনে আল্লাহর মতো আপনি ঠকবেন না।
তো আমার প্রিয় কলিজার ভাইয়েরা, এতক্ষণ কিন্তু একজন বীজ বিক্রেতার কথোপকথন শুনলেন, আমরা কিভাবে বীজ চেক করে নিয়েছি, কিভাবে কথোপকথন করে বীজ ক্রয় করেছি। আপনারা ঠিক এইভাবে বীজ ক্রয় করতে গেলে এই শৈলকুপা বাজার, এটা হরিণাকুণ্ডু থানা, শৈলকুপা থানা, হরিণাকুণ্ডু, আপনারা এখানে যদি যান এইভাবে বীজ ক্রয় করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই বীজ ক্রয় করার আগে খুব ভালো করে চেক করে নেবেন, কারণ এই বীজ বিক্রেতারা বীজের ভিতরে দুই ধরনের তিন ধরনের বীজ মিশিয়ে কিন্তু বীজ বিক্রয় করে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওর শেষ অবধি অবশ্যই আপনি যদি ওয়াচিং করেন তাহলে বুঝতে পারবেন, বা পরিপূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে বীজে ভেজাল দেওয়া হয় বা কোন ধরনের বীজ কিভাবে চেক করে নেবেন। আমরা কিন্তু পরিপূর্ণ দেখিয়েছি আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ এই ভিডিওর শেষ পর্যন্ত আপনারা সব বুঝতে পারবেন।
এটা কি লেডি কত করে নিলে? এইগুলোই খালি আমাদের তো কই ভালোই তো। 2200 টাকা দিয়েছে কি লালতীর?
হ্যাঁ হ্যাঁ লাল।
বন্ধুরা, এই পেঁয়াজটা 2200 টাকা মন কেনা হয়েছে লালতীর। দেখি চাচা বীজটা কেরম। ভালো তো ভালোই। তোমার টোটাল
আগে দিন ওষুধ দিছি।
কত হচ্ছেন ভাই পেঁয়াজ? কত হচ্ছেন?
2000 টাকা নিতে চান।
গাড়ি বাড়ির পাই লাগবে এখন যাবো।
নেবেন মাল নেবেন?
2000। আমাদের কেনছে আমি বুঝি না ভাই, ভিডিও করছে এটা তাই। এ কি পেঁয়াজ এটা?
লাল পিস।
ছোট ছোট একদম।
লাল ছাড়া পেঁয়াজ আছে আমার বাড়ির পেঁয়াজ।
আপনি কত পাচ্ছেন?
এটা 2500 আছে।
2500।
হ্যাঁ, 2200 দাম আছে, 2200 দাম আছে।
কত হলো? 2200 টাকা দাম হচ্ছে। ভালো।
আমার বাড়ির ভেতর নাকি? না না
ওটা দাম হয়েছে কত?
না,
ওটা
কত বেশি নাই।
দেখি।
বিক্রি হলো কত নিলেন? কত নিলেন? 2200। কয় মন হয়েছে আমাদের?
এই দামে বিয়ে হয়েছে, মোটা যাচ্ছে খাইবি 2300 টাকা।
বন্ধুরা দেখুন 2200 টাকার পেঁয়াজ আমরা এখন চেক করে নেব। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান,
ভিডিও করতেছে।
পুরো ঢালা লাগবে না,
হ্যাঁ ভাই,
19 করলে 1 টাকা দাম
50% ঢাললে বোঝা হবে।
হ্যাঁ মাল কিনা হয়েছে।
লালতীর অরিজিনাল কিং পেছন, এটা কিং পেছন মাল কোনো জায়গা কোনো 19 কুড়ি পাবেন না।
কি মনে আছে কাকা?
এই মালে খেয়াত হয় বুঝছেন।
জি ভাই,
ভিডিও করতেছেন?
ও ইউটিউব ছাড়বো পেঁয়াজের দাম, পিছনের দাম কেমন?
মাল ঠিক আছে ভাই, বলছি মাল
হ্যাঁ হ্যাঁ, উঁচু করেন, উঁচু করেন। মালে কোনো দুই পাবেন না বুঝছেন, যা পাবেন এক রকম আছে নাই তাই দেন। আমরা ডুপ্লিসিটি করে।
আপনি ঘুরে দিয়ে ফেলা দেখছেন হ্যাঁ, এখান থেকে আপনি জানিয়ে দিবেন আপনি 2250 দিয়ে নিয়েছেন। হ্যাঁ, তাই বস্তু জব ধরে জব ধরে আমি জানিয়ে দেওয়া জব ধরে আমি ঢালিয়ে দিচ্ছি, জব ধরে।
গরম নাই,
এইরা বিশ্বাসই করছেন, আমি জানিয়ে
আরে ভাই এত টেনশন আপনার করতে হবে না তো, মাল আমি কি টেনশন করবো? আমি টাকা নষ্ট আমার, আপনার টেনশন কিছু? আমি এখান থেকে দেখে নেবো, ভেজাল শেষ একবার ক্লিয়ার।
হ্যাঁ, কথা ঠিকই আছে।
না না, উনি তো বলেছে 19-20 নেই, তাহলে উনি ওনার মতো ফেলে দিয়ে কেন চেক করেননি?
কিছু করার লাগে।
আপনার কোনো খাটনি নেই, আমরা আমাদের মতো ঠিক করে নেবো, আপনি ঢেল দেন। উনি তো বলেছে কোনো রকম 19-20 থাকলেই পুরো ওটা আপাতত উনি নেবে।
আপনি খেলেন ভাই, আপনি খেলেন, আপনি খেলেন, আপনি খেলেন।
আপনি হাত দিচ্ছেন কেন?
আরে ভাই আমি তো বের করে দিচ্ছি।
আপনি বের করবেন কেন?
হ্যাঁ এই দেখেন,
তোমার 17, 15, 20। মানে ওপরে যে মালটা ছিল, মালটা গোট হচ্ছে, তোমার হলো ফুট আছে, ক্লিয়ার দানা আছে, ভিতরে খেয়াল গেছো।
এরপরে আপনার পছন্দ হয়নি তো এইভাবে ডালিয়ে মাল কিনবেন ভাই। হ্যাঁ এইভাবে ডালিয়ে মাল কিনবেন, এই তো গ্যারান্টিতে কোনো লোক মাল কিনবে
আমরা কিনবো কি কিনবো না সেটা আমরা বুঝবো।
দেখিস তো মিয়া ভাই কি? হ্যাঁ
হ্যাঁ, উপরে তো মিললো না, আমি তো ভিডিও করেছি প্রথম থেকেই।
বাবা
উপরে প্রতিটা
এই দাঁড়ায় বসে
ফোন মাপ হইতে উপরে পেঁয়াজ দেয় দেখো,
এই যে উপরে পেঁয়াজ, এই যে, মিল নেই।
সবই মিল আছে ভাই, আপনার ডালিয়ে দেখা দিলাম, তারপরে তো পছন্দ না হলে দরকার নেই।
ওই জন্য তো আপনার সাথে আপনারও ব্যস্ত হবে মালটা, আমার কিনতে হবে, একবার ঝামেলা।
কিনে ভাই আমি তো
তোমার যে ঝোল দেখলাম ও ঝোলের সব অনেক ভালো, ও টাকা 200 100 বেশি গেল আমার এই মালটাই না বললা অনেক আপনার রাখতেন তবে তাই বলেন।
একদম 2250 আর 500 টাকা কম দিলে মাল
আচ্ছা আবার ঘরে চলো, চলো দাঁড়িয়ে থাকো।
10 টাকা রসুন আছে। রসুন 150 টাকা কেজি বলছে।
কত কত চাচা কত বলছেন?
তোমার থাক, আমি দেখছি। 50 আছে, 50।
50। পোকা টোকা নাই তো?
উঠা শুরু হয়েছে, শুকনো চাদর ভেতর নিয়ে আসো। 6 কেজি আছে নিবা?
6 কেজি? হ্যাঁ নেবো, 6 কেজি নেবো।
6 কেজি তো 40 টাকা দাম হবে। না
40 করে দেবেন না?
5 টাকা করে দেন। হ্যাঁ, 45 কেজি।
40 করে নেন, আমরা নিলাম 40 করে একটা। 40 করে নেন, 40 করে।
টাকা নিয়ে বাবু চলে যাও। আরে বাবু আমারও দেয়া বলে আয়।
পোকা টোকা,
240, 1700।
পোকা টোকা আছে যে। চাচা কত পাচ্ছেন? কত পাচ্ছেন? চল আব্বা, চাচা দিয়েছে, নিয়ে আসো। ওটা কি জিনিস?
300 গ্রাম আছে। ব্যাগ শুদ্ধ, ব্যাগ শুদ্ধ 6 কেজি 300 গ্রাম।
300 গ্রাম দাম দেবো নাকি?
না না, আমি তো চাচ্ছি না।
ব্যাগটা নেবো, ব্যাগটা নেবো। তাও
ব্যাগ নেবো না, তাহলে ব্যাগের দাম দিতে হবে।
আরে বাবা, 5 টাকার কি দেবো?
5 টাকার ব্যাগ কি দেবো?
আপনার দেশে আইসি, আমার বাড়ি কি এখানে নাকি? মেলা তা আপনার দেশে আছে 5 টাকা ব্যাগ দেবেন না?
আরে বাবু, না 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 না,
এটা কোথায় করলেন কন? চলো মাপি নাও।
পেঁয়াজের দামে পেঁয়াজ বেচছি ভাই, সমস্ত টাকায় লস হচ্ছে ভাই।
তাহলে আমারটা মাপলি তো আমি নিয়ে যেতে পারি।
কত করে বেচলেন?
ওটা পড়া সমস্যা কি?
আজকে বেচছি 2250 টাকা মন ভাই।
2250।
হ্যাঁ হ্যাঁ, 2250 টাকা মন বিক্রি করছি।
কত মন নিয়ে এসেছিলেন?
আজকে মাল নিয়ে আসলাম ভাই 42 বস্তা।
42 বস্তা।
হ্যাঁ, 84 মন মাল নিয়ে আসছি ভাই।
মানে লস হচ্ছে এখন, সন্তুষ্ট না।
হ্যাঁ এবার না, এবার ব্যবসায় লস হচ্ছে ভাই, প্রচুর টাকা লস হবে আমি আশা করছি।
আমার কাকা কত মন নিল?
আপনার কাকা নেছে হচ্ছে 14 মন নেছে।
14 মন। কত হাজার টাকা বিল?
আমি টাকা পাইছি 27,000 টাকা।
27,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, 27,000 টাকা পাইছি।
ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য
আল্লাহ ভরসা, আপনার ক্ষেত্রে ভালো হোক, আবার আগামী বছর আপনাদের কাছে বিক্রি করে আপনারা আসেন, দেখা হোক।
ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা, ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
1800 900 টাকা দেবে।
কত করে বেচলেন চাচা? কত বেচলেন?
2210 টাকা,
2210 টাকা। কয় মন?
213 কেজি।
বীজ বিক্রি করে আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট,
যাক আলহামদুলিল্লাহ। আর চাষিদের জন্য একটু দোয়া করে দিন।
আলহামদুলিল্লাহ।
তাই কোন কোন কত দিতে হবে কত?
কি বলে
ভাইয়ের মাল বলেন, সমস্যা নেই।
তা আপনারা তো কবেন কত নেবেন?
মানে ভাইয়ের মাল না, আমার কাছে মোটা পেঁয়াজ
দেখো ভালো করে, দেখো ভাই, ভালো করে দেখো।
নেবেন কত সেটি তো কোন।
শুনে দেখে শুনে চলে বকশিস তুমি নেবে, বলছি আমি চলে আমি ভাই
হ্যাঁ দাঁড়াও, কত দাম কত শুনিনি।
আপনি একটা মিল করে বলেন যদি হয় ভাইয়ের কাছে জানাচ্ছি,
তো কত বলো ওনাকে দামটা না পারলে তো দাম হবে না।
আপনারা যেরকম কিনতেছেন সেরকম করে বলেন।
মানে এই বিচার অফিসে বহু চলতে পারে।
ভাই, এই পেঁয়াজগুলো কেমন বিক্রি হলো দাম?
হয়েছে হয়েছে। ওই গাড়ি পার করতে উঠতে হবে, গাড়ি পার করতে উঠতে হবে। লোক করা গুছাবা তো হয়েছে, তোমাদের হয়েছে, আর তুলতে হবে না।
ধন্যবাদ।